নমস্কার বন্ধুরা, Moni Kitchen and blog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকেও আবার একটা নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো, সন্ধ্যেবেলার ভিডিও। আপনি আমি আজকে এই হান্ডি মটন করব। দেখুন, মাটির হাঁড়ি নিয়েছি, এই হাঁড়িতেই এই মটনটা করে দেখাবো আপনাদেরকে। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর সবাই আমার বন্ধু হও, আমিও আপনাদের বন্ধু হতে চাই। সবাই কমেন্ট করুন, আমিও কমেন্ট করব কেমন হয়েছে বা আমার ভিডিওটা আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে প্রথমে এই হান্ডি মটনের জন্য এই মটনটা দেখুন ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে সব মশলা নিয়েছি। দেখুন এবারে এই মাংসটা প্রথমে সব কিছু মশলা দিয়ে আগে মেখে নেব। এখানে একটি বড় জাম নিয়েছি, এই জামে করে মটনটাকে সব কিছু মশলা দিয়ে আগে মেখে নেব। জলটা এইভাবে ছেঁকে ছেঁকে নিচ্ছি দেখুন। এবার এই মটনের উপরে সব কিছু মশলা দিয়ে দিচ্ছি একে একে। প্রথমে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো, এখানে একটা বড় সাইজ টমেটো নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, রসুন, হলুদ গুঁড়ো পরিমাণ মতন, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ পরিমাণ মতন, সরিষা তেল দিয়ে সব কিছু মশলা মটনে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে অনেক সময় ধরে ভালো করে মেখে নিতে হবে যাতে মটনের গায়ে সব মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। যত ভালোভাবে এইভাবে হাত দিয়ে দেবে নেবে তাহলে মাংসটা দেখবেন কাঁচাই যেন খেতে ইচ্ছা হবে। দেখুন দেখুন সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবারে এটাকে আমি কিছু সময় রেখে দেবো, ততক্ষণ আমি উনুনটাকে ভালো করে ধরিয়ে নিই, তারপরে এই হাঁড়িতে দিয়ে ঢাকা লাগিয়ে দেবো। আর এখানে দুটো গোটা রসুন নিয়েছি, এই মাংসটা মটনটা যখন হাঁড়িতে দেবো তখন এই গোটা রসুন দুটো দিয়ে দেবো। মাখানো হয়ে গেছে, এবারে আমি চাপা দিয়ে কিছু সময় রেখে দিচ্ছি। দেখুন উনানটা ধরিয়ে নিয়েছি, গোটাটা দিয়েছি, মানে একটু তাপ পড়লে আমি এই হাঁড়িটা বসাবো। মাংসটা ওই পাশে ঢাক মশলা করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ওই হাঁড়ির মুখে আটা দিয়ে ভালো করে এই এই ঢাকনাটা দিয়ে জেঁকে দিতে হবে যাতে না ভাপটা বেরিয়ে যায়। তার জন্য এখানে আটা নিয়েছি, আটাটা মাখিয়ে নিচ্ছি। ওপাশে উনুনের তাপটা উঠতে উঠতে আমি আটাটাকে মাখিয়ে নিচ্ছি। শক্ত শক্ত করে যেমন রুটির জন্য আটা মাখানো হয় সেইভাবে মাখিয়ে নিচ্ছি।
দেখুন এবারে এখানে আটাটা মাখিয়ে নিয়েছি, এবারে হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। দেখুন হাঁড়িটা গরম হয়ে গেছে, অল্প একটু সরিষা তেল দিয়ে দিচ্ছি। এখানে দুটো তেজপাতা নিয়েছি, জিরা আর দারুচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু গোটা গোটা নিয়েছি, একসাথে দিয়ে দিচ্ছি। তিনটে শুকনো লঙ্কা গোটা দিয়ে দিচ্ছি। দেখুন হাঁড়ির ভেতরে সব কিছু ভাজা হয়ে গেছে। দেখুন এবারে আমি যে মাংস মটনটাকে মেখে রেখে দিয়েছিলাম, দেখুন এবারে এই হাঁড়িতে দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে দিয়েছি মটন সবটা। এবার দুটো রসুন যে গোটা রেখে দিয়েছিলাম রসুন দুটো দিয়ে দিচ্ছি। এবার এতে একটু অল্প জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। এবার এই জলটা জাম ধুয়ে পরিষ্কার করে এই জলটা দিচ্ছি, এই জলটাই দেবো, আর দেবো না। জলটা দিয়েছি। আর জ্বালনটা খুব অল্প আঁচে, মানে একটা একটা ঘুঁটো দিয়ে খুব আঁচ কমিয়ে এটাকে ই করতে হবে। আর এইখানে আলুগুলো এখন দেবো না, পরে দেবো। এবারে এই ঢাকনাটা, এই বাটিটা, মাটির বাটিটা হাঁড়ির মুখে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে দিয়ে এবারে এই বাটিটা চাপিয়ে দিচ্ছি। দেখুন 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 আর কোনো দিক দিয়ে এক ফোঁটাও ভেতরের যে ভাবটা বেরাবে না, ওতে মাংস মটনটা সুন্দর কষা হয়ে যাবে। দেখুন দেখুন আটা দিয়ে ভালো করে মুখটাকে একদম চেপে চেপে বন্ধ করে দিয়েছি, যাতে ওই হাঁড়ির ভেতরের ভাবটা না বেরায়। যেমন কুকারে মটন দিয়ে সিটি মারা, আমি এটা হাঁড়িতেই দেখ আপনাদেরকে মটন হান্ডি করে দেখাবো, গলেও যাবে আর খুব সুন্দর হবে। পুরো পঁয়তাল্লিশ মিনিট পর খুলে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে যে আলুটা কেটে রেখে দিয়েছিলাম, আলুটা দেবো বলে কিন্তু আলুটা দেবো না, এমনি হান্ডি মটন করবো। আপনারা পারলেও দিতে পারেন, না পারলেও মানে না দিলেও ভালো, না দিলে ভালো। আমি কেটে কাটছিলাম দেবো বলে, কিন্তু আলুটা দেবো না। দেখুন উপর থেকে কীরকম ভাব উঠতেছে, কিন্তু ধার থেকে উঠেনি। দেখুন এইরকম আস্তে আস্তে জ্বালনে এইটা পঁয়তাল্লিশ মিনিট ফোটাতে হবে। পঁয়তাল্লিশ মিনিট পরে আপনাদেরকে খুলে দেখাবো কেমন হয়েছে। পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখাবো কেমন হয়েছে। দেখুন আটার গাগুলো একদম শুকনো হয়ে গেছে, দেখুন ভাপে। এবার আমি আস্তে আস্তে করে খুলে দেখবো কেমন হয়েছে। আর উনানের তাপটাও একদম কমে গেছে।
এবারে গা থেকে আটাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব আগে। এখনও তরকারিটা দেখুন ফুটতিছে। দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে হাঁড়ির ভেতরে। আমি এখন অবধি খুন্তি দিয়ে একবারও নাড়িনি, এবারে আমি নেড়ে দেখাবো। দেখুন ফুটতিছে এখনও। আমি একটা তুলে দেখাচ্ছি সিদ্ধ হয়েছে কিনা দেখাবো। দেখুন দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে, হাড়টার বেরিয়ে গেছে। দেখুন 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 বাবা কি গরম। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এইভাবে আর একটু নাড়বো, আর একটু ফুটিয়ে নেবো, মানে এই যে তাপটা আছে ওতে আর একটু ফুটিয়ে নেব। দেবো মাংস। এবারে বসো, আমি এবার ওদেরকে ভাত দিয়েছি। এবারে উনানিটা আমি বসিয়ে রেখে দিয়েছিলাম, এবারে এই জামটাতে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেছে একদম। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কালারটা দেখুন একদম। দেখুন দেখুন উপরে কিংবা তেল ভেসে গেছে। দেখুন এবারে আমি জামে ঢেলে নেব, তারপরে ওদেরকে দেবো। দাঁড়াও,
ভাত খাই।
দেখুন হাঁড়ি থেকে আমি ঢেলে নিয়েছি, এবারে হাঁড়িটা সরিয়ে দিচ্ছি। দেখুন দেখুন হাঁড়িতেই আজকে হান্ডি মটন যে করেছি, দেখুন কত সুন্দর কালারও হয়েছে আর একদমও সেদ্ধ হয়ে গেছে।
আমাকে বাটি করে মাংস দেবো। ও কাকিমা, আমি বাটি করে খাবো।
দেখুন হ্যাঁ আচ্ছা তুমি পাতে নাও না, তারপরে বাটিতে দেবো। দেখো ভালোই বসো, ভালো সবাই দেখতেছে, বলছি বলছি ভাতটাই করো।
না না না
এই নে এই নে তুই নে বাটিতে, এবারে খাও।
আমি নেবো।
না তোমারটা তোমাকে দিয়েছি, দাদারটা দাদাকে দিয়েছি।
আর আমাকে দিচ্ছ,
তুমি খাও, আবার খেলে দেবো। না
আমাকে ওইদিকে করো।
না ভাতটা তুমি দিয়ে দেবো, এখানে দেবো, এখানে এখানে দিয়ে দে, দিয়ে দে।
একটু জুস তো একটু। না না
আর মাংস দে, লো এবারে খাও, খাও এবারে। আজকের এই হান্ডি মটনটা কেমন হয়েছে, আজকের এই রান্নাটা আপনার বাড়িতে একবার হলেও এই হাঁড়িতে হান্ডি মটন করে খাবেন, খেয়ে কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বন্ধু হবেন। লোক খাও, খেতে বলবে কেমন হয়েছে। বলছি কেমন কেমন লাগছে আজকে?
ভালো ভালো।
ভালো হয়েছে?
না বলবো।
বলবো নি? কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো।
এই প্রথম মানে হাঁড়িতে খেয়েছো তো মাংস রান্না করে খেয়েছো, কেমন হয়েছে বলে তো? ভালো লাগছে?
হ্যাঁ।
ভালো আছে।
হুম, খেয়ে নাও।
একটু সাড়ে দাও।